নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বাধীনতা দিবস উপলক্ষে HarGharTiranga কর্মসূচির আয়োজন 9 থেকে 15ই আগস্ট পর্যন্ত এই কর্মসূচি চলবে। HarGharTiranga কর্মসূচি কে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী Manik Saha র ভার্চুয়ালি বৈঠক। এই উদ্যোগকে সফল করার জন্য, সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে এমডিসিরাও। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই বৈঠক থেকে শুনুন।
তারা সদস্য সদস্যরা আছেন যেভাবে পালন করেছেন, সেইভাবে আবার এই HarGharTiranga প্রোগ্রামটা আমরা সেভাবে সাকসেসফুল করব। এর মধ্যে কিছু নির্দেশ আমাদের দিল্লি থেকে এসছে এবং বারবার সেটা বলা হয়েছে যে সমস্ত মিনিস্টার্স এবং বিধায়ক বিধায়িকাগণ, পিএসইউর যারা চেয়ারম্যানরা আছেন বা অন্যান্য সদস্যরা আছেন, মেয়র থেকে আরম্ভ করে সমস্ত চেয়ারম্যান সবাইকে এর মধ্যে যেন সবাই ভালোভাবে যোগদান করে এই প্রোগ্রামটা সাকসেস করে। তো এখানে ইভেন্টস এন্ড অ্যাক্টিভিটিস এর কথা যদি আমি বলি, সেখানে অগাস্টের 11 থেকে 14 তারিখ আপনারা যদি এখানে লিখে রাখতে পারেন, অগাস্টের 11 থেকে 14 তিরঙ্গা যাত্রা, এবং এখানে মিনিস্টাররা থাকবেন।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। 13 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত HarGharTiranga কর্মসূচি যাতে প্রত্যেকটা স্থানে পালন করা হয় সেই আহ্বান এবং তার সাথে আজ থেকে শুরু হওয়া যে কর্মসূচিগুলি রয়েছে তার বাস্তবায়ন সম্পর্কেও আজকের এই ভার্চুয়ালি বৈঠকে নির্দেশ দেন মুখ্যমন্ত্রী Manik Saha. এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।